আসসালামু আলাইকুম, ভালো আছেন? সালামের উত্তর দিতে হয়। হোটেলে ভাত খাবেন? হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এতে যা খেতে চাই একটু দেন, ভিতরে আসেন।
আচ্ছা আসুন।
মাছ আছে, হ্যাঁ
এটা রুই মাছ, তারপরে আছে এটা গরুর ঝোল গোল, তারপরে আছে এটা গেল গরুর কালা ভুনা।
আচ্ছা। ইয়া কি খাবে, গোস না মাছ? গরুর গোস দিয়ে খাও, মাছ না গরু খাও, গরু খাও, গরু খাও, গরু।
আচ্ছা, গরু 160 টাকা প্লেট ঝোলটা, আর কালা ভুনা হইল গা আপনার 180 টাকা প্লেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
রুই মাছ 80 টাকা পিস, ছোট মাছ 60 টাকা।
ও চাচার হোটেলের নামটা কি বাজান?
সালাম মোহাম্মদ আব্দুল সালাম, বালসাবাড়ি বাজার।
বালসাবাড়ি, উল্লাপাড়া বালসাবাড়ি।
হ্যাঁ
আচ্ছা, তুমি চেয়ারে বস, নাই বসবে।
মাটির দুনিয়া মাটি ভালো, আর খাঁটি দুনিয়া মাটির নাই।
হ্যাঁ গুড, ধন্যবাদ। আচ্ছা কাকা, তাহলে ও গোস দিয়ে একটু ভালো দেখে বাজান দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, ও তো পাগল।
হ্যাঁ ও খাই, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমি ভাত খাবে, ভাত খাবে সুন্দর হয়েছে আবার।
দেন, নিচেই খাবে?
বসি
আচ্ছা খাও। আচ্ছা বিসমিল্লাহ হাত দিবে না?
হাত দিচ্ছি।
আচ্ছা বিসমিল্লাহ খাও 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 খাই। বাম হাত দিয়ে কেন খাচ্ছ? ডান হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খাও। গোসি খা শেষ করলে ভাত খাবে না কখন? হ্যাঁ হ্যাঁ খাও, ধীরে ধীরে খাও, পারা পাই নাই।
না না গ্যারান্টি।
তাহলে পানি দেন একটু ওনাকে। হ্যাঁ দেন দেন। উল্লাপাড়া বালসাবাড়ির ঐতিহ্যবাহী একটি।
আরে বোতল
আর এক প্লেট ভাত নিবে? আচ্ছা দাও দাও। ডাল মাল দাও, ওর সাথে মিশে দাও, একবার ডাল মাল দিয়ে দাও, ডাল মাল দিয়ে দাও, ওর সাথে মিশে। আমি আসছিলাম এখানে খাবার খেতে, এসে দেখি যে এই হোটেলের পাশে এই গাছের পাশেও বসে আছে। দেখে খুব মায়া লাগলো। খাবার কথা বলার সঙ্গে সঙ্গে ও চলে আসলো। ওকে উপরে বসার কথা বললাম, ও বসলো না, ও বলে নিচেই খাবো। আরো ভাত খাবে?
না হয় গেছে, কয়া দিলেনি তো একবারে হয় গেছে, একবারে।
আচ্ছা খাও।
আঙ্কেল কয় টাকা বিল আসছে?
ওই পাগলের বিল তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
পাগলের 200 টাকা বিল।
ও 200 টাকা।
হ্যাঁ, এক প্লেট গরু, 2 প্লেট ভাত,
আর 200 টাকা এখান থেকে নেন, 200 টাকা রাখেন।
200 রাখবো।
হ্যাঁ।
হ্যাঁ, পাগলের বিল 200।